ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে।
तेरी माँ की चुत।
ভাই এইরকম যদি ভস্কি বারো ভাতারি মাগি যদি এরকম বিয়ে করেন ভাই, আপনি ইজ্জত পাবেন না, সম্মান পাবেন না, কিন্তু সারা জীবন আপনি যতদিন বাঁচবেন আপনার কাজ করা লাগবে না, পায়ের উপরে পাও তুললা আপনি খাইতে পারবেন। মানে আপনি মেশিন চালাইতে পারবেন কিনা জানি না, কিন্তু পেট ভইরা যত মন চায় আপনি খাইতে পারবেন, টাকা খরচ করতে পারবেন। এরকম একটা হলো মানে লাগবে। এটা হলো বলা যায় টাকার মেশিন। মানে টাকার মেশিন হইলো মানে এইটা, মানে শরীর দেখাইয়া ইনকাম করে। মানে এই মেয়েটার ভিতরে ভাই, মহিলার ভিতরে কি আছে, এমন কি আছে, আমার তো লুচিতে টানে না। মানে কারা এই ভিডিওগুলো দেখে? আমি তো খালি চর্বি আর চর্বি দেখতেছি, না আছে চেহারা, না আছে ফিগার, না আছে পম পম, মানে কি আছে কি দেখা মানুষ যে এত পছন্দ করে, এত ভিউ হয়, এত ডলার কামায়, আমি জানি না। আমি এত কষ্ট করে ভয়েস দেই, মানে রেকর্ড করি, এডিট করি, তারপরে তো মানুষ দেখে না, পছন্দ করে না।
Yeah, I can't.